নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে আমি স্বাস্থ্যকর তেল ছাড়া সকালে জলখাবারের জন্য স্যান্ডউইচ বানাবো। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি এই কাপ মেপে দেড় কাপ রাত্রেবেলাতেই চাল ভিজিয়ে রেখে দিয়েছি। এটা নর্মাল যে চালের ভাত আমরা রোজ বানিয়ে খাই সেই রকম সিদ্ধ চাল। এই কাপেরই হাফ কাপ বিড়ির ডাল ভিজিয়ে নিয়েছি। এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি আলাদা আলাদা করে ভিজিয়েছি, এটা একসঙ্গেও ভিজিয়ে নেওয়া যাবে। চালটাকে আমি খুব ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এবার আমি এটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি বাটবার জন্য। এখান থেকে একটু জল দিচ্ছি, কারণ এটা পরিষ্কার জলই। এখানে দেখুন আমি মৌরি ভিজিয়ে রেখেছি হাফ চামচ, এটা দিয়ে দিচ্ছি। আগে আমি চালটা বেটে নিচ্ছি, আবার চাল ডাল একসঙ্গে মিশিয়েও বাটা যাবে, তো চালটাই আগে আমি বেটে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ মেথি ভিজিয়ে দিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পিষে নিচ্ছি। চাল আর ডালটা বেটে নিয়েছি, এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখন গাঢ় লাগছে, একটু জল লাগবে। এটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। পাঁচ মিনিট পর দেখা। ফিরে এলাম বন্ধুরা দশ মিনিট পর। পাঁচ মিনিট বলেছিলাম, কিন্তু এটা রাখা দশ মিনিট হলো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলে আরও ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেদিকে ফাটাবেন সেদিকে একদিকেই ফাটাতে হবে এটা। নুনটা মিশে গেছে ভালো করে। এবার আমি ENO নিয়েছি, এই প্যাকেটটাতে এক চামচই থাকে, এটা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তবে খুব বেশিক্ষণ নাড়বো না এটা। ব্যাটারের ঘনত্বটা দেখুন এইরকম রেখেছি, খুব যে একটা গাঢ় করেছি তা না, আর খুব একটা পাতলা রেখেছি সেটাও না। এখানে একটা স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। থালাতে একটু তেল গুলানো, তা নাহলে উঠবে না এটা। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি তার থেকে আমি কিছুটা ঢেলে নিচ্ছি থালাতে, এভাবে মেলে দিচ্ছি। এ দেখুন মেলে দিয়েছি। আর এইভাবে থালাটাকে একটু ঠুকে দিতে হবে, তাহলে পুরোটা সেট হয়ে যাবে। এ দেখুন চারিধারটা সমান হয়ে গেছে। এখানে কড়াইয়ে আমি জল বসিয়েছি গরম হতে। জলটা দেখুন ফুটবো ফুটবো হয়ে এসছে। এবার আমি এই থালাটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি, সোজা করে বসিয়ে দিতে হবে। এবার থালা একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা দু থেকে তিন মিনিট আমি ভাপাবো, তারপর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি পরিমাণ মতো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে চটকে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, সবজি মশলা, একটু গ্রেট করা রাখা আদা, কাঁচা লঙ্কা, গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচানো, দিচ্ছি কাগজি লেবুর রস, আমচুর পাউডারও এতে দেওয়া যাবে বা চাট মশলাও দেওয়া যাবে। এবার ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কার ব্যবহার করতে পারেন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। রংটা একটু লাল লাল দেখতে ভালো লাগবে। চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। বাড়িতে বাচ্চা থাকলে ঝালটা একটু দেখে দিবেন। হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও এটাতে দেওয়া যাবে, তাতে খেতে বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে ধনে পাতা নাই, কারণ এখন সকালবেলা তো এখনো বাজার থেকে আসেনি। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি।
বন্ধুরা, তিন মিনিট পর ফিরে এলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিই।
এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে একদম চারিদিকটা আলুর পুরটা দিয়ে দিয়েছি।
এবার এর উপরে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলও দেওয়া যাবে, তবে সর্ষের তেল দিলে কি হয়, খেতে বেশি ভালো লাগে। অল্প করে একটু দিলাম, খুব একটা বেশি দিইনি। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি বলেছি যে তেল ছাড়াই বানাবো, কিন্তু যে তেলটা আমি দিলাম না দেওয়ার মতোই, এটুকু না দিলে কিন্তু রেসিপিটা বানানো যাবে না। এবার যে বাকি ব্যাটারটা আছে সেটা এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এভাবে চারিদিকে মেলে দিচ্ছি।
এবার এটা আবারও আমি ভাপতে দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিট আমি ভাপাবো, তারপর দেখাবো। ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, স্যান্ডউইচটা তৈরি হয়ে গেছে। আর এই দেখুন ফাটা ফাটা হয়ে গেছে, আর এটা একদম রেডি। এবার গ্যাসের আঁচটা আমি নিমিয়ে দিচ্ছি। এটা হতে মোট সময় লাগলো আধ ঘন্টা, তবে আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। এবার এটাকে আমি ঠান্ডা করার পর আপনাদেরকে দেখাবো।
এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, আর ধারগুলো এরকম এরকম করছি তো ছেড়ে ছেড়ে আসছে। ভেতরটা এখনো গরম আছে, উপরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এইটা করে ছুরিতে করে কেটে নিচ্ছি। এবার একটাকে তুলছি। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে দেখুন।
এবার একটা খুন্তি নিয়েছি, খুন্তিটাই করে উঠাতে সুবিধা হবে, এই খুন্তিটাই করে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এগুলো তো এমনিতেই খেতে ভালো লাগবে, তবে এগুলো আরেকটু এর স্বাদ বাড়ানোর জন্য আপনারা একটু ভেজে নিতে পারেন। তার জন্য দেখুন এখানে আমি ভেজেও দেখিয়ে দিচ্ছি। অল্প করে একটু সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও বানাতে পারেন। হাফ চামচের থেকেও আমি কম তেল দিলাম। অল্প একটু গোটা সর্ষে, একটু তিল আর একটু কারি পাতা। আমি এখানে কড়াইয়ে ভেজে দেখাচ্ছি, তবে এটা তাওয়াতে কি প্যানে ভাজলে আরো বেশি সুবিধা হবে। এভাবে ছড়িয়ে দিলাম। গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে করে রাখলেই হবে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, স্যান্ডউইচটা একদম রেডি হয়ে গেছে। আর এইভাবে আপনারা সকালে জলখাবারের জন্য বানাতে পারবেন এবং বিকেলে জলখাবারের জন্য এটা বানিয়ে নিতে পারবেন। দু টাইমেই বানানো যাবে, এমনকি স্কুল কলেজ অফিসের টিফিনের জন্য এটা খুব চটজলদি বানিয়ে দিতে পারবেন। আর বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একবার বাড়িতে আপনারাও বানিয়ে খেয়ে দেখতে পারেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।